ভূজপুরে নবগত পুলিশ সদস্যদের মিষ্টিমুখ ও ফুল দিয়ে বরণ করে নিলেন ভূজপুর থানার অফিসার্স ইনচার্জ জনাব কামরুজ্জামান সাহেব ও পুলিশ পরিদর্শক জনাব মনিরুল ইসলাম ভূঁইয়া। চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানা হতে মেধা ও যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ নিয়োগপ্রাপ্ত সাতজন নবগত পুলিশ সদস্যদের মিষ্টিমুখ ও ফুল দিয়ে বরণ করে নিলেন ভূজপুর থানা। এ সময়ে সাতজন নবগত পুলিশ সদস্যদের মধ্যে রয়েছেন নাইমা আক্তার, পিতা আলমগীর, সিংহরিয়া, নারায়ণহাট ইউনিয়ন; মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা ইসরাফিল চৌধুরী, বাগানবাজার; মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা নাইমুদ্দিন, হাফানিয়া; সাইদুল আলম ফাহিম, পিতা শাহ আলম হিয়াকু, চৌধুরীপাড়া; মোহাম্মদ লুৎফুর রহমান, পিতা খোরশেদ আলম; জুবায়েত হোসেন, পিতা আব্দুল শুক্কুর, সুয়াবিল; মোহাম্মদ নজরুল ইসলাম, পিতা জসিমউদ্দিন সহ উপস্থিত অভিভাবকগণ। এ সময়ে উপস্থিত অভিভাবকদের মধ্যে আবেগপ্রবণ হয়ে অনুভূতি বক্তব্য করেন, আজ আমার ছেলে কোনো ধরনের তদবির ও ঘুষ ছাড়া সম্পূর্ণ যোগ্যতায়, স্বচ্ছতায়, মেধার ভিত্তিতে বাংলাদেশ পুলিশে নিয়োগ পেয়েছে, তাই ধন্যবাদ জানাই চট্টগ্রাম পুলিশ সুপার ও মাননীয় প্রধানমন্ত্রীকে। এ সময়ে নবগত সাতজন পুলিশ সদস্যের উপস্থিতিতে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন ভূজপুর থানার অফিসার্স ইনচার্জ জনাব কামরুজ্জামান সাহেব।
একজন যদি সাধারণ পাবলিক আইন না মানে, আইন ভঙ্গ করে, তাকে কিন্তু ফৌজদারি অপরাধের বিচার করে তার আদালতে পাঠানো হয়। আর পুলিশের ক্ষেত্রে কিন্তু দুইটা, এক হচ্ছে তুমি যে ফৌজদারি অপরাধ করলা, তার মানে আঠারো বিশ বছরের ভিতরে যারা চাকরিতে ঢোকে তাদের কাছে ট্রেনিংটা অনেক ইজি, ঠিক আছে?
ইজি ইজি।
পঁচিশ বছর যদি আমাদেরকে এই যে এখন এই ট্রেনিং, তোমাদের ট্রেনিং যদি এখন আমাদেরকে করায়, আমরা পারবো
তোমাদের তো ছয় মাস, আমরা কিছু এক বছর।
না? আমরা পারবো? আমরা পারবো না। কিন্তু এখন তোমাদের ট্রেনিংটা আমাদেরকে করাইলে আমরা পারবো। ট্রেনিং কিন্তু সবাইকে, যাদের সারদা ট্রেনিং করবে তারা সৌভাগ্যবান হবেন এই কারণে, কারণ সারদাতে আপনারা অফিসারদের ট্রেনিং এর সাথে নিজেদেরকে ট্রেনিং করাইতে পারবেন, দেখবেন, দেখতে পারবেন ওরাও যা ট্রেনিং করে, আপনি যা করতেছেন ওরা তাই করতেছে, আমরা তাই করতেছি।
সব করতে।
বেসিক ট্রেনিং এর ক্ষেত্রে, বডি ফিটনেস এর ক্ষেত্রে অন্যান্য প্রতিষ্ঠানে যা শেখাবে সারদাতে তাই শেখাবে, কিন্তু সারদাতে কি হবে, পাশাপাশি অফিসারদের এবং অন্যান্য যেই অনেক সিনিয়র অফিসারদের সমন্বয়ে তো একটা প্রতিষ্ঠান, ওইখানে সবাই যেটা করে ওই জিনিসগুলা শেখা যায় আর কি। সবাই কে কি করতেছে, কার আচরণটা কিরকম, কার ডেজিগনেশনের ই কিরকম, ক্ষমতা কিরকম, কোন ডেজিগনেশনের লোক কোন কাজটা করতে পারে, এইগুলা তোমরা তখন ওই জায়গায় ওই জায়গায় থাকতে থাকতে শিখে যেতে পারবে। কি সমস্যা?
আমার ছেলে মোহাম্মদ আজিজ দীর্ঘ এক মাস বিভিন্ন ধাপে ধাপে নিজ যোগ্যতায় উত্তীর্ণ হয়ে এই পর্যন্ত এসেছে। কোনো টাকা পয়সা বা কোনো কিছু লাগে নাই, সম্পূর্ণ মেধার যোগ্যতার মাধ্যমে আমি এত সচ্ছল নিয়োগের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ পুলিশ, চট্টগ্রাম পুলিশ সুপার মহোদয় এবং বাংলাদেশ পুলিশ বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার ছেলের মতো যারা নিজ যোগ্যতায় পুলিশের চাকরি নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি এক মিনিটের মধ্যে বলতেন।
সেটা তাদের উদ্দেশ্যে আমি বলবো, কেউ যেন কোনো দালালের খপ্পরে না পড়ে যে টাকা দিলে এটা হবে সেটা হবে। আমি বিশ্বাস করি মনে প্রাণে যে নিজ যোগ্যতায় বর্তমান সরকারের আমলে যে যে সকল পুলিশ সদস্যরা নিয়োগ পেয়েছেন সম্পূর্ণ নিজ যোগ্যতায়।
নিয়োগ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নাইমা আক্তার। আমার আব্বুর নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর আর আমার গ্রাম হচ্ছে ইদুলপুর। আর আমার থানা ভুজপুর, এখান থেকে আমার নিক নিক দেওয়া হয়েছে। আর স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা, আমাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা দিয়েছে এবং বরণ করে নিয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজিজ, আমার পিতার নাম মোহাম্মদ নঈমুদ্দিন, আমার গ্রাম হচ্ছে হাফানিয়া। ভূজপুর থানার ওসি স্যার আমাদেরকে অভিনন্দন জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিদুল আলম ফাহিম, আমার বাবার নাম মোহাম্মদ শাহ আলম, আমার বাড়ি হিয়াকুর চৌধুরী পাড়া, আমার থানা ভূজপুর। ভূজপুর থানা ওসি স্যার আমাদেরকে বরণ করে নেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই এবং পুলিশ সুপার স্যারকে অনেক কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম লুৎফুর রহমান, আমার আব্বুর নাম হচ্ছে মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা ভূজপুর থানার আসছি, মাননীয় ওসি স্যার কামরুজ্জামান স্যার আজকে আমাদেরকে অভিনন্দন জানাইছে। আমরা অনেক মুগ্ধ হয়েছি এতে। আর মাননীয় মহোদয়কে অনেক ধন্যবাদ বাংলাদেশ পুলিশে এরকম স্বচ্ছতার মধ্যে চাকরি পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুবাইদ হোসেন, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল শুকুর। আমি সোয়াবল ইউনিয়নের অন্তর্গত লট উদালিয়া গ্রাম। আমাদেরকে ভূজপুর থানার ওসি স্যার আমাদের নবাগত পুলিশের সদস্য হিসেবে অভিনন্দন জানিয়েছেন এবং আমরা চট্টগ্রাম এসপি স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, পিতা জসিমউদ্দিন চৌধুরী। আজকে ভূজপুর থানার ওসি স্যার আমাদেরকে ডেকে এনেছেন, নবাগত পুলিশ সদস্য হিসাবে অভিনন্দন জানিয়েছেন। আমি তার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ চট্টগ্রাম জেলা পুলিশ এসপি স্যারের প্রতি এবং বাংলাদেশ পুলিশকে ধন্যবাদ। একশো বিশ টাকায় সম্পূর্ণ স্বচ্ছতায় নিয়োগ দেওয়ায় আমি চাকরি পাইছি। ধন্যবাদ বাংলাদেশ পুলিশকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি বাগানবাজার ইউনিয়ন থেকে এক নং ওয়ার্ড থেকে এসেছি। আমার বাবার নাম মৃত ইসরাফিল চৌধুরী। বা আজকে আমরা নবাগত পুলিশ সদস্য হওয়ায় ভূজপুর থানা কর্তৃক ওসি স্যার আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠানোর মাধ্যমে আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং তার সাথে সাথে অনেক ধন্যবাদ চট্টগ্রাম জেলা পুলিশ সুপারকে, তিনি স্বচ্ছ নিয়োগের মাধ্যমে আমাদের এই চাকরিটা দিয়েছেন। ধন্যবাদ পুলিশ সুপারকে, সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে।